ভিক্ষা দেন আমাদের গো আমা, ভিক্ষা দেন, ভিক্ষা দেন।
ফকিরের বাবার নামে 2 টাকা ভিক্ষা দেন। ও মা, ভিক্ষা দিলে আমাদের পুণ্য হবে আপনাদের। ইরে মাইরি, মাত্র 50 টাকা কামাই করলাম। বউ বলেছে আজ যদি মাছ মাংস না নিয়ে যাই তাহলে আমার কল্লা কেটে চপ বানাবে আর ভিক্ষা করা বন্ধ করে দিবে। মাইরি।
সে কি কথা, তোমার ভিক্ষা করা বন্ধ করে দিলে আমি কার সাথে ভিক্ষে করব, কার সাথে প্রেম করব? না না, এই নাও, এই নাও তুমি আমার পয়সাগুলো, এগুলো তুমি নাও।
আরে ফকিন্নি রে, তোর পয়সা মিলিয়েও তো মাছ মাংসের দাম মেটানো যাবে না। মাছ মাংস কিনতে হলে কম করে হলেও 1000 টাকার প্রয়োজন। মাইরি।
হ্যাঁ, এখন তাহলে উপায় কি হবে এখন? পেয়েছি, পেয়েছি একটা বুদ্ধি।
ইরে মাইরি, কি বুদ্ধি পেয়েছিস রে? বল বল, তাড়াতাড়ি বল ফকিন্নি রে, তাড়াতাড়ি বল।
আয় আয়, আমার কানে কানে আয়, শোন।
জব্বর বুদ্ধি দিয়েছিস মাইরি, চল চল। মায়ো, বাড়িতে কেউ আছেন? আরে আল্লাহর হস্তে এই ফকির ফকিন্নি দুটোকে কিছু দান করুন। আমার ফকির বাবার নাম 2টা টাকা দান কইরা যান, আমার ফকির বাবার নাম।
দাঁড়াও দাঁড়াও বাপু, চেঁচিও নে, সবুর করো, দিচ্ছি দিচ্ছি।
এই ফকিন্নি, ওই দেখ।
চল কাজ সেরে কেটে পড়ি।
এই নাও চাল। এ কি, ফকির দুটো কোথায় গেল? সর্বনাশ, আমার ছাগল! তার মানে নির্ঘাত আমার ছাগল চুরি করে ভেগেছে। কে কোথায় আছো? ধরো ধরো, চোর ধরো!
আর কোনো চিন্তা নেই রে ফকিন্নি, এই ছাগল বিক্রি করে বউয়ের জন্য মাছ মাংস যা যা লাগে সব নিয়ে যাব। বাজার পেলে তো বউ খুশি। তারপর আমরা দুজনে মিলে আবার প্রেম করব আর ভিক্ষা করব।
চোর চোর, ধরো ধরো, চোর চোর!
আরে আরে, ওটা তো আমার বউ দৌড়াচ্ছে, দেখি তো কি হয়েছে।
এই রে, এখন পালাবো কোথায়? আশপাশ থেকে তো সবাই ছুটে আসছে, পালাবার তো সব পথ বন্ধ।
আরে এ তো দেখছি এলাহি কাণ্ড। এক বাড়ির ফকির আরেক বাড়ির ফকিরনি চুরি করতে এসে ধরা খেয়েছে। কিরে মিসকে, তুই তো ফকির বংশের মান সম্মান সব ডুবিয়ে দিলি। ছি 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 ছি, ভিক্ষা পথ ছেড়ে শেষমেশ কিনা চুরি পথ নিলি। ছি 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 ছি।
বাঘমামা, এই ফকির ফকিনি দুটোকে পুলিশে ধরিয়ে দাও, নয়তো এরা ছাড়া পেলে আবার অন্য পশুদের বাড়িতে চুরির ধান্দা করবে।
না না, দয়া করে তোমরা আমাদেরকে পুলিশে দিও নে। আমরা একদিন একসাথে ভিক্ষা করতে না পারলে আমাদের দম বন্ধ হয়ে আসে। আমরা একজন আরেকজনকে খুব ভালোবাসি।
বাপ রে, এ তো দেখি ফকির ফকিন্নির কঠিন প্রেম।
হ্যাঁ বাঘ মামা, ফকিন্নি ঠিকই বলেছে। তোমরা বরং এক কাজ করো, তোমরা শাস্তি হিসেবে আমাদের দুজনকে বিয়ে দিয়ে দাও। আমরা কথা দিচ্ছি, আমরা কোনোদিন আর চুরি করব না। অনেক দূরের এক শহরে চলে যাব আর দুজনে মিলে বাকিটা জীবন একসাথে ভিক্ষা করে কাটিয়ে দিব। প্লিজ বাঘ মামা, প্লিজ আমার অনুরোধটুকু রাখো।
হ্যাঁ রে, তোদের কঠিন প্রেম দেখে আমি শিহরিত। আমার বিবেক কাজ না করে আবেগ কাজ করছে। এই কাজী ডাকো, আজ ফকিরের সাথে ফকিনির বিয়ে হবে, বিয়ে।
ফকিন্নি রে, আমরা জিতে গেছি রে, জিতে গেছি। উলালা উলালা, সোনা না সোনা না, লা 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 লা। ইরে মাইরি, দরজানলি বিয়ের গন্ধ শুকে শুকে চলে এসেছে রে।
হারামজাদা, তোর লজ্জা করেনি? ঘরে একটা সুন্দরী ফুলের মতো বউ রেখে আর একটা ফকিনিকে বিয়ে করে নিলি? চরিত্রহীন কাপুরুষ শিয়াল, আজ তোদের দুজনেরই কল্লা কেটে চপ বানাবো।
ইরে মাইরি, ফকিন্নি রে, পালা।